১২,০০০ বছর নিষ্ক্রিয় থাকার পর ইথিওপিয়ার হাইলি গুবে আগ্নেয়গিরিতে অগ্ন্যুৎপাত হয়েছে, যা থেকে ছড়িয়ে পড়া বিশাল ধোঁয়ার কুণ্ডলী উঠছে আকাশে। ছাই ভেসে গেছে দক্ষিণ এশিয়ার দেশগুলোর ওপর দিয়েও।
প্রায় ১২,০০০ বছর পর ঘুমিয়ে থাকা দৈত্যের মতো জেগে উঠেছে ইথিওপিয়ার হাইলি গুবি আগ্নেয়গিরি। রাজধানী আদ্দিস আবাব থেকে প্রায় ৭৫০ কিলোমিটার উত্তর পূর্বের আফার অঞ্চলে এমন অগ্ন্যুৎপাত দেখা দেয় রোববার। প্রায় ১২ কিলোমিটার উঁচুতে ধোঁয়ার এমন কুণ্ডলী লোহিত সাগর পেরিয়ে যার আঁচ পড়ে ভারতের রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র, দিল্লি ও পাঞ্জাবে। অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে বাতিল করা হয় এয়ার ইন্ডিয়ার ১১টি ফ্লাইট। অন্যান্য অঞ্চলেও বিমান চলাচলে সতর্কতা জারি করা হয়।
इसका इम्पैक्ट सिर्फ अपर ट्रोपोस्फियर।
হাইলি গুবি আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে ভারতের ফ্লাইটগুলো বাতিল করা হয়েছে। তবে যত তাড়াতাড়ি সম্ভব যাত্রীদের জন্য বিকল্প ফ্লাইটের ব্যবস্থা করা হবে।
और इसका इम्पैक्ट यही होता है कि जो एयरक्राफ्ट ऑपरेशन है।
ਮੈਂ ਗ੍ਰੀਸ ਤੋਂ ਇੰਡੀਆ ਆਉਣਾ ਸੀਗਾ ਤੇ ਮੇਰੀ
আমাদের গ্রিস থেকে ভারতে যাওয়ার কথা ছিল, কিন্তু ফ্লাইট ২ ঘন্টা দেরি করে খারাপ আবহাওয়ার কারণে।
ਉਹ ਕਹਿ ਰਹੇ ਵੀ ਇੱਥੇ ਦਿੱਲੀ ਦਾ ਵੈਦਰ ਨਹੀਂ ਸਹੀ ਸੀਗਾ।
প্রায় ১২,০০০ বছর সুপ্ত অবস্থায় থাকা হাইলি গুবি কেন হঠাৎ করে জেগে উঠল? বিশ্লেষকরা বলছেন, রিফট ভ্যালি অঞ্চলে প্রায় ৫০০ মিটার উচ্চতায় দুটি টেকটনিক প্লেট এক হওয়ায় এমন পরিস্থিতি। হলোসিন যুগে হাইলি গুবির অগ্ন্যুৎপাতের কোনো রেকর্ড নেই। Ritu Saha, channel 24।